দেখেন লাইট আছে, লাইটও চলবে, দেখেন লাইটও চলবে।
হুম, লাইটও আছে, লাইটও জ্বলবে
রাত্রে আরো সুন্দর দেখা যাবে। যারা আর্জেন্টিনা সাপোর্টার মেসি, তাদের জন্য।
একেবারে হালকা। মেসির এটারও আপনার এই দুইটা গ্রুপ হয়।
তো ঈদ, ঈদের কোনো অফার আছে কিনা?
তিন ঈদের অফার হচ্ছে যারা তিন জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ মেয়েদের ইউজ করতে হবে।
ওকে, এখান থেকে মানে ছেলেরা ইউজ করতে পারেন, এটা মেয়েরা ইউজ করতে পারেন। হ্যাঁ, অস্থির কিন্তু।
খুব সুন্দর। আজকে হচ্ছে সামনে যেহেতু ঈদের সিজন, তো বাচ্চাদের কেডস নিয়ে আসছি।
হুম হুম ওকে, বাচ্চাদের কেডস ওকে,
একবার জিরো টাইট করার সময় আপনি টাইট করবেন, আর লুজ করার সময় টান দিবেন। এভারেজ মিলানো আছে, যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারেন।
কালার বুঝছে।
ছোট বড় দুইটাই অ্যাভেলেবেল।
ওকে, হুম হুম
এটাও কিন্তু বোতলটা এক্সট্রা, হ্যাঁ আপনারা এই টান দিবেন, টান দেওয়ার পরে অটোমেটিক লুজ হবে।
ওই ফার্স্টে যেটা দেখেছেন ওইটার মতোই।
হ্যাঁ অটোমেটিক লুজ হবে। যেটা আর টাইট ঘুরায় দেখাই, সোলটাও দেখেন।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ, ছোট গ্রুপ, বড় গ্রুপ, দুইটা গ্রুপ। ওকে, প্রাইস কিরকম?
প্রায় লোফার,
লোফার।
লোফারের আপনার তিনটা গ্রুপ হয়। আসসালামু আলাইকুম, আমি মিতালি শুজ থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। আমার মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, দুইতলা। আমাদের দশতলা মার্কেটের দুইতলা আমাদের দোকান, এফ চৌত্রিশ এফ পাঁচচল্লিশ, মিতালি শুজ আর সোয়াল দুইটা দোকান আমাদের।
ওকে
যারা সরাসরি আসতে চান তাও দোকানে এসে নিতে পারেন, আর যারা অনলাইনে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিবেন, পেমেন্ট করতে পারবেন, সমস্যা।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কি কালেকশন ভাই?
আজকে হচ্ছে সামনে যেহেতু ঈদের সিজন, তো বাচ্চাদের কেডস নিয়ে আসছি।
হুম হুম ওকে, বাচ্চাদের কেডস এর কালেকশন।
একবার জিরো থেকে বারো পনেরো বছরের জন্য নিতে পারবেন।
ওকে, ছেলে মেয়ে উভয়ের জন্য নাকি সবগুলোই?
ছেলে মেয়ে দুজনের জন্য কেডস আছে। কেডসগুলো একটু হালকা আপনারা ভিডিওতে থাকেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ওকে, এই যে দেখেন অস্থির অস্থির কালেকশন, একদম ঈদের নিউ কালেকশন কিন্তু চলে আসছে বাচ্চাদের।
বিভিন্ন ধরনের কেডস আছে, একদম নিউ কালেকশন।
আহ কত বছর বয়স পর্যন্ত থাকবে?
আজকে হচ্ছে একদম জিরো থেকে বারো তেরো বছরের জন্য নিতে পারবেন।
বারো তেরো বছর পর্যন্ত পাওয়া যাবে।
জি, আবার লোফারও কিন্তু থাকতে থাকবে এখানে, লোফারও আছে।
ওকে, লোফারও আছে বাচ্চাদের। তো এছাড়া আমাদের আরো দুইটা ভিডিও আছে ছেলে এবং মেয়ের উভয়ের, ওটা হলো সামার কালেকশন নিয়ে।
তো আমাদের আমার ছেলে মেয়ে সামের কালেকশন, যা যাদের লাগে আমাদের ভিডিও ভিডিওতে দেখে নিতে পারবেন। মিতালি শুজ
ওকে, তো ভাই সামনে যেহেতু ঈদ, ঈদের কোনো অফার আছে কিনা?
ঈদের অফার হচ্ছে যারা তিন জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এখান থেকে মানে এই সব থেকে যা মন চায়, বাচ্চাদের নেন বড়দের নেন, যা আছে সবকিছু নিলেই যে কোনো তিন তিন জোড়া নাকি?
হুম মিতালি শুজ সার্চ দিলেই পাবেন, বা আমাদের ভিডিও আছে মিতালি শুজ, যে কোনো তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
এখান থেকে এটা দিয়ে শুরু করি, বড় একটা কেডস নিয়ে শুরু করি।
ওকে,
এটা গিয়ার সিস্টেম কেডস, যদি গিয়ার দিয়ে খুলবেন লাগাবেন, একদম আপডেট আসছে আর কি।
হুম হুম ওকে
টাইট করার সময় আপনি টাইট করবেন, আর লুজ করার সময় টান দিবেন, পর অটোমেটিক লুজ হয়ে যাবে, অটো লুজ হবে।
ওকে, অস্থির কিন্তু একটা।
খুব সুন্দর একটা কেডস, কালারটাও খুবই অসাধারণ।
হুম হুম কালার কয়টা?
তো এটার গ্রুপ হয় দুইটা, একটা কালার দুইটা গ্রুপ।
একটাই, দুইটা গ্রুপ। ওকে
অনেক সুন্দর জুতার কালারটাও অনেক সুন্দর একটা কালার, খুবই আনকমন।
ওকে, কি কি সাইজ?
মেয়ে ছেলে দুইজনই পরা যায়।
হ্যাঁ, ছেলে মেয়ে যে কালার ছেলে মেয়ে ওভাবে পড়তে পারবে।
এটা হচ্ছে সাতাইশ থেকে বত্রিশ, আর এটা হচ্ছে তেত্রিশ থেকে আপনার সাঁইত্রিশ, তেত্রিশ থেকে সাঁইত্রিশ।
ওকে ওকে,
ছোট যেটা নেবেন এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ, বড়টা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন, কারণ সবসময় কিন্তু কালার এবং সাইজগুলো থাকে না।
দ্রুত নক দিবেন। তারপরে হচ্ছে একটা হাই হাইনিক বুলের অনেক সুন্দর, চিহ্ন আছে।
হাইনেক ভিতরে, হ্যাঁ, ছেলে মেয়ে উভয় কিন্তু পড়তে পারবে।
হুম, ছেলে মেয়ে দুইজনই পড়তে পারবে।
ওকে,
তো আজকে ভিডিও যে এখানে আছে ছেলে মেয়ে দুইজনই নিতে পারবেন, এভারেজ মিলানো আছে, যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারেন।
এভারেজ কালার বুঝছে। ওকে, হুম হুম
এটা শুধু একটা গ্রুপ পাবেন আপনার সাত থেকে বারো বছরের জন্য।
সাত থেকে বারো।
হুম, আপনার বত্রিশ থেকে সাঁইত্রিশ, এটা প্রাইস হচ্ছে ষোলোশো।
ওকে, প্রাইস কিরকম? ষোলোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি এটা আবার মেয়েদের জন্য।
তারপর আরেকটা হাইনিক, এটা মেয়েদের জন্যই বেটার, অনেক সুন্দর একটা কালার, মাল্টি কালার।
হুম হুম পিঙ্কের।
হুম, টেপ দিয়ে খুলতে পারবেন, বিভিন্ন কালার আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, নিউগুলো কালার দিয়ে দিয়েছে, বিভিন্ন কালার আছে।
হুম হুম ওকে, বিভিন্ন কালার আছে হবে।
এটার দুইটা গ্রুপ হয়, এটা আরেকটা গ্রুপ আছে, এটা আরেকটা গ্রুপের একটু কালারটা আবার একটু চেঞ্জ, এটা সেমি কোয়ালিটি মানে গ্রুপটা আছে।
হুম হুম ওকে, হুম হুম
আবার পুতুল আছে, কিন্তু পুতুল আমরা খুলে রাখছি এক্সট্রা, অনেকে এটারও পুতুল, এটারও পুতুল আছে, আছে, আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটারও আছে পুতুল। আচ্ছা আচ্ছা,
তো আমরা পুতুলটা খুলে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেট করতে হয়, বক্সে আছে, সমস্যা নেই, দেওয়া যাবে। ওকে, তো এটাও দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ আপনার ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে ছত্রিশ।
প্রাইস কিরকম? ওকে
ছাব্বিশ থেকে তিরিশ যাই নেবেন চোদ্দশো পঞ্চাশ, আর একত্রিশ থেকে ছত্রিশ যাই নেবেন ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশ। ওকে, হিউজ কালেকশন, আমরা একটু দ্রুত করি।
তারপর আরেকটা ডিজাইন খাকি কালারের মধ্যে, ছোট বড় দুইটাই অ্যাভেলেবেল।
এই যে এটা হলো, হুম হুম
এটাও কিন্তু পুতুলটা এক্সট্রা, হ্যাঁ আপনারা ইচ্ছা করলে পুতুলটা লাগে অনেক সময় অনেকে খারাপ নিতে খারাপ দেখা যায়, তো পুতুল ছাড়াও কিন্তু দেখা দেখবেন সুন্দর।
খুলে খুলে ইউজ করতে পারেন। হুম হুম ওকে, বাচ্চারা পুতুল চায়, এগুলা হুম ইউজ করতে পারবে।
এটা এটা দুইটা গ্রুপ, এটা ইচ্ছা করলে খুললে পুতুল পড়তে পারবো, অনেক সুন্দর।
ওকে, দুইটা গ্রুপ।
হুম, দুইটা group same price, same চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ
Okay, same price. আচ্ছা, ওকে, বড়টা হলো ষোলোশো পঞ্চাশ, ছোটটা হলো চোদ্দশো পঞ্চাশ।
ছোট।
ওকে, তারপর আমরা দেখি এটার ভিতর দুইটা কালার, ফ্ল্যাটের ভিতরে।
হুম, দুইটা কালার খুব সুন্দর। এটাও এক্সট্রা দিছে বাচ্চারা খেলার খেলার জন্য, শুধু মেয়েদের মেয়েদের জন্য এটা ঠিক আছে, ছেলে মেয়ে আপনার ইচ্ছাগুলো নিতে পারেন, আপনার পছন্দ হলে, তো মেয়েদের জন্য বেটার।
হুম হুম তবে মেয়েদের জন্য এটা বেস্ট।
হুম,
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ, আপনার সাত থেকে বারো বছরের জন্য একটাই গ্রুপ।
ওকে, একটাই গ্রুপ না? ওকে, তারপরে যে ওনলি ছেলেদের জন্য, বা মেয়ে মেয়েরাও পড়তে পারবে।
তারপর একটা খুবই আনকমন একটা কেস, এটা আবার গান বাজে, মিউজিক,
মিউজিকও আছে। আচ্ছা আচ্ছা, মিউজিকও দেখেন, লাইট আছে, লাইটও চলবে, দেখেন লাইটও চলবে, রাত্রে আরো সুন্দর দেখা যাবে।
হুম, লাইটও আছে, লাইটও চলবে। একেবারে হালকা কেসটা, একেবারে হালকা, খুব সুন্দর একটা কেস।
পুরো ইউনিক কিন্তু একটা কালেকশন। আচ্ছা, এটার ভিতরে কয়টা গ্রুপ?
এটার সেমটার একটা গ্রুপে, তো এটার মধ্যে আবার একটা ডিজাইন আছে ছোট গ্রুপের মধ্যে, এরকম কোয়ালিটি ফুল একটা জুতা।
হুম
এটা হচ্ছে এই যে এটা
আচ্ছা, ওকে, ছোট গ্রুপ না?
ছোট গ্রুপ, একটু ডিজাইনটাও চেঞ্জ,
ওকে
এটাও বাড়তি আছে।
ওকে
অনেক সুন্দর একটা কেস, একেবারে হালকা, সবচেয়ে হাই রেঞ্জের একটা কেস এই গ্রুপের মধ্যে, খুবই ভালো একটা কেস।
ওকে, ভিউয়ার্স ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তো ঠিক আছে, কোন গ্রুপে কি প্রাইস?
এটা আপনার বড়টা, যেটা বড়টা আপনার চার বছর থেকে সাত বছর জন্য নিতে পারবেন, একত্রিশ ইয়া সাতাইশ থেকে বত্রিশ, সাতাইশ থেকে বত্রিশ যে নেবেন হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
হুম হুম ওকে, আঠারোশো পঞ্চাশ।
জি, আর এটা ছোটটা হচ্ছে বাইশ থেকে সাতাইশ, বাইশ থেকে সাতাইশ পাবেন হচ্ছে আপনার এক বছরের থেকে এই সাড়ে তিন বছর, চার তিন বছর বা চার বছর আর কি গ্রোথ বুঝে।
ওকে, হুম হুম ওকে হুম হুম
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
খুবই কোয়ালিটিফুল একটা জুতা, তার জন্য প্রাইসটা এটা হাই, জুতাটা অনেক ভালো।
ওকে, দ্রুত নক করবেন যে কালারটাই ভালো লাগে।
তারপর হচ্ছে বড় গ্রুপ আসছে হাতের সামনে, গিয়ার সিস্টেম।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ অস্থির কিন্তু একটা ডিজাইন।
আপনারা যেমন লুজ করবেন টান দিবেন, টান দেওয়ার পরে অটোমেটিক লুজ হবে, হ্যাঁ অটোমেটিক লুজ হবে।
ওই ফার্স্টে যেটা দেখেছেন ওইটার মতোই।
যেটা আর টাইট করার সময় টিপ দিবেন আর ঘুরালেই টাইট হয়ে যাবে অটোমেটিক।
ওকে, প্রেস করলে ওকে। তা এটা কি
আর আপনারা না বুঝলে আমাদেরকে বলবেন, ভাইয়া আমাকে একটু বুঝিয়ে দেন, তাহলে আমরা বুঝিয়ে দিব।
হুম তা এটা কি একটাই কালার?
এটার কালার একটা আর গ্রুপও একটা।
হুম হুম গ্রুপে একটা
এটা হচ্ছে আপনার এই ছয় বছরের থেকে বারো পনেরো বছরের জন্য নিতে পারবেন।
বারো পনেরো, অসাধারণ কিন্তু একটা কেডস।
খুবই সুন্দর একটা কেস, হাই কোয়ালিটির একটা কেস।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, অনেক সুন্দর একটা কেস।
বাইশশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে মেসির ভক্ত যে আছেন, মেসি অনেক সুন্দর মেসির, এটারও আপনার এই দুইটা গ্রুপ হয়, তিন থেকে ছয়, ছয় থেকে বারো বছরের জন্য অ্যাভেলেবেল আছে, দুইটা গ্রুপ।
মেসি। দেখেন যারা আর্জেন্টিনা সাপোর্টার মেসি, তাদের জন্য। হুম হুম ওকে,
এটাও গিয়ার সিস্টেম, হ্যাঁ গিয়ার দিয়ে টাইট করবেন, লুজ করবেন।
অস্থির ডিজাইন। ওকে
তো এই জিনিসটা কেউ না বুঝলে আমাদেরকে নক দিবেন, ভাই আমাদের একটু ভিডিও করে পাঠিয়ে দেন।
ওকে ওকে
তো এটা ছোট যেটা, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, বড়টা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
তারপরে গিয়ার সিস্টেমই আরেকটা কেটস,
আরেকটা কালার, হুম ডিজাইনটা ভিন্ন,
এটাও সুন্দর, এটাও শুধু একটা গ্রুপই আছে, সাত থেকে বারো বছরের জন্য।
brown colour. Okay ওকে প্রাইস কিরকম?
প্রাইস এটা হলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আরেকটা হলো ব্ল্যাক, অস্থির একটা ডিজাইন।
ফুল ব্ল্যাকের মধ্যে একেবারে হালকা একটা কেটস, অনেক হাই কোয়ালিটির একটা কেটস, এটা একদম হালকা।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ।
ঘোরায় দেখাই, সোলটাও দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে।
ওকে, তো এটা কি গ্রুপ একটাই?
এটা গ্রুপ একটা বত্রিশ থেকে সাঁইত্রিশ, উনিশশো টাকা, অনলি উনিশশো টাকার মধ্যে পাবেন, একদম হালকা, একদম হালকা,
সাঁইত্রিশ, উনিশশো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কেডস গুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবে। ওকে, তিন জোড়া কিন্তু নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। হ্যাঁ, এক দুই জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে, একদম ফ্যামিলি সহ নিয়ে নেবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। তারপরে একটা আনকমন একটা কেটস, সুন্দর
এই যে ওকে, অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ।
সুন্দর একটা কেটস। এটা একটা গ্রুপ, এটা আপনার একটা গ্রুপ, এই যে ছোট আর একটা গ্রুপ, এটা সর্বমোট তিনটা গ্রুপ হয়। আমার হাতে দুইটা গ্রুপ আছে, তো তিনটা গ্রুপ দেওয়া যাবে, আপনার যাদের যাদের লাগে নক দিবেন।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যে এটা আপনার একুশ থেকে পঁচিশ, একুশ থেকে পঁচিশ যে নিবেন, এই এক থেকে তিন বছরের বাবুর জন্য বারোশো পঞ্চাশ।
হুম হুম
এর পরের গ্রুপটা আমার হাতে নাই, তো আছে দেওয়া যাবে।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, ছাব্বিশ থেকে তিরিশ।
ওকে
আর একত্রিশ থেকে ছত্রিশ যে নিবেন, ছয় থেকে বারো, এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
ওকে, বড় গ্রুপটা।
জি, বড় গ্রুপটা দাম বেশি।
তারপর আমরা দেখি
তারপরে মেয়েদের লাইটিং কেটস, এটারও দুইটা গ্রুপ আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সুন্দর সুন্দর কালেকশন। এই যে মেয়েদের স্পেসিফিক লাইটিং, অস্থির ডিজাইন,
এই যে একটা গ্রুপ, একটা গ্রুপ।
ছোট গ্রুপ বড় গ্রুপ দুইটা গ্রুপ। ওকে, প্রাইস কিরকম
প্রায় ছোট যেটা এক থেকে তিন বছর বাবুরটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, আর হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। হম, এটার কালার আছে আরো ছোট গ্রুপের, এক থেকে তিন বছর বাবু।
বড় গ্রুপটা? ওকে ওকে, পিঙ্ক এবং পার্পেল দুইটা কালার।
তারপর আমরা দেখি।
তারপর হাই নেকে একটু আনকমন মধ্যে যারা যাচ্ছেন, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হুম হুম ওকে,
হাই নেকের সবচেয়ে আনকমন একটা কেস, প্রায় হাতে না পেলে জুতাটা বুঝবেন না।
অস্থির।
বড়দেরও ওইগুলা চলতেছে, বাচ্চাদেরও অনেকে নিতেছে।
হুম হুম ওকে,
তো এটা দুইটা গ্রুপ, এক থেকে তিন, তিন থেকে ছয়।
ছয়,
ছোট যেটা এটা হচ্ছে তেরোশো, বড়টা হচ্ছে পনেরোশো, এটা পনেরোশো।
পনেরোশো। ওকে,
তারপরে অনেকে ফিতা সহ কেস বিচারে বাচ্চাদের, এটা আপনার তিন থেকে চার ইয়ে পাঁচ বছরের জন্য আছে, তিন থেকে ছয়, তিন থেকে ছয়, ছাব্বিশ থেকে তিরিশ।
হুম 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 তিন থেকে তিন থেকে ছয়। ওকে
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
ওকে, তারপর আমরা দেখি, দেখেন অস্থির অস্থির ডিজাইনের কিন্তু, হ্যাঁ দুইটা গ্রুপ।
তারপর আর একটা কেস, এটা দুইটা গ্রুপ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
অনেক সুন্দর একটা কেস, আনকমন একটা।
অস্থির ডিজাইনের, ব্ল্যাক রেড,
তো এটা আপনার সাইজ পাবেন হচ্ছে তিন থেকে ছয় বছর, ছয় থেকে একবার বারো পনেরো বছরের জন্য নিতে পারবেন।
বারো। ওকে,
ছাব্বিশ থেকে সাতাইশ থেকে নাকি ছাব্বিশ, ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে একত্রিশ, বত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে,
ছোট যেটা এটা ষোলোশো পঞ্চাশ, বড়টা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। দ্রুত নক করতে হবে, কারণ কালার এবং সাইজ থাকবে না। এই যে
মেয়েদের আবার একটা বড় গ্রুপ কেস,
এটা ছয় থেকে বারো নাকি?
আচ্ছা খুব সুন্দর, হুম ছয় থেকে বারো, অনেক সুন্দর একটা।
ওকে,
এটা ছোট গ্রুপও আছে, প্রায় এই যে ছোট গ্রুপটা,
হুম হুম কালারটা একটু পার্থক্য মনে হয় না?
হুম না এই কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা,
সোলের ডিজাইন পুরো সেম সেম, উপরে একটু উনিশ বিশ আর কি ডিজাইনটা।
ওকে, তো ঠিক আছে, দুইটা গ্রুপ।
হুম দুইটা গ্রুপ, ছোট যেটা তিন থেকে ছয় আর এটা ছয় থেকে বারো।
এটা কি তিন থেকে কত? ছয়? ওকে, বারো। ওকে, কোনটা কত প্রাইস?
তো ছোট যেটা এটা হচ্ছে পনেরোশো, বড়টা হচ্ছে সতেরোশো, সতেরোশো আর পনেরোশোর মধ্যে পাই।
সতেরোশো। দ্রুত নক করবেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
তারপর গিয়ারের ছোট গ্রুপ আপনার এক থেকে ইয়া তিন থেকে ছয় বছরের জন্য, তিন থেকে ছয় বছরের জন্য এই দুইটা কালার
এই যে, হুম হুম দুইটা কালার, রেড এর ভিতরে আর একটা পেস্টের ভিতরে।
মধ্যে দুইটা গিয়ার সিস্টেম, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, একটাই গ্রুপ না?
হম একটাই গ্রুপ, ছাব্বিশ থেকে তিরিশ, মানে ছাব্বিশ থেকে বত্রিশ বা একত্রিশ এরকম হয় আর কি।
আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন আরেকটা কিন্তু, এটা ছেলেরা ইউজ করতে পারেন, এটা মেয়েরা ইউজ করতে পারেন।
এই পেজটা সুন্দর, মেয়েদের ইউজ করতে হবে, খুব সুন্দর।
হ্যাঁ, অস্থির কিন্তু ডিজাইন। দ্রুত নক করবেন।
তো এটার গ্রুপ আপাতত একটা আছে ছাব্বিশ থেকে তিরিশ, তিন থেকে ছয় বছরের জন্য, সাত বছর অ্যাভেলেবেল আর কি।
ওকে,
এর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দ্রুত নক করতে হবে, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন।
তারপরে মেয়েদের জন্য আনকমন একটা কেস, খুবই আনকমন একটা লাইটিং, কিন্তু লাইটগুলো ধরা লাগে না।
এই যে এটারও দুইটা কালার, পিঙ্ক এবং পার্পেলের ভিতরে লাইটিং সিস্টেম। দেখেন একটু নিচে রাখি আমরা, দেখেন একটু রাখেন, দুইটাই রাখেন। দেখেন এই যে সুন্দর দেখা যাবে ফ্লোরে, কিন্তু আরো সুন্দর দেখা যাবে রাত্রেবেলা, বিশেষ করে আরো সুন্দর দেখা যাবে।
সন্ধ্যাবেলা রাত্রেবেলা আলোটা দিবে সুন্দর, অনেক সুন্দর।
ওকে, হুম হুম ছাব্বিশ থেকে একত্রিশ, ষোলোশো পঞ্চাশ।
এটা আপনার একটা গ্রুপ ছাব্বিশ থেকে একত্রিশ, ষোলোশো পঞ্চাশ।
ওকে,
এটা দেখানো হয়েছিল। এটা লাইটিং এর মধ্যে খুবই ভাইরাল একটা কেস আমাদের দোকানের, অনেক সুন্দর।
দেখেন এটা হলো লাইটিং এর ভিতরে। ওকে, প্রচুর কিন্তু এটা চাহিদা ছিল।
এটা দুইটা গ্রুপ হয় এটা, এক থেকে তিন, তিন থেকে ছয়, অনেক সুন্দর একটা কেস।
আচ্ছা, দুইটা গ্রুপ। ওকে ওকে, প্রাইস কিরকম?
প্রাইস ছোটটা তেরোশো পঞ্চাশ, বড়টা পনেরোশো, এটা পনেরোশো।
বড়টা। ওকে, তারপর আমরা দেখি,
তারপরে একটা কেসটা দেখানো নেই, সবচেয়ে ভাইরাল একটা কেস, সুন্দর সাদা কালো, সাদা কালোর উপরে কোনো কালারই হয় না, সব জিনিস ড্রেস বলেন জুতা বলেন সবকিছুতে সাদা কালো।
এই যে দেখেন, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন। ওকে, সাদা কালো। ওকে, সবকিছু সাদা কালোর ভিতরে ভালো।
এটা দুইটা গ্রুপ পাবেন আপনার, এই তিন থেকে ছয়, ছয় থেকে বারো।
ওকে ওকে,
তো ছোট যেটা এটা হচ্ছে আপনার চোদ্দশো, বড়টা হচ্ছে ষোলোশো।
ষোলোশো। ওকে,
এটা হচ্ছে চোদ্দশো আর বড়টা হচ্ছে ষোলোশো। হচ্ছে বড় সাইজও আছে, যদি লাগে কারো নক দিবেন।
ষোলোশো। আচ্ছা, যে সাইজটা দরকার ওটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর হাইনিকের ছোট বাচ্চাদের একটু টাচ করলে বাতি জ্বলবে, খুবই সুন্দর।
এই যে লাইট, লাইটিং সিস্টেম
এক থেকে তিন বছরের জন্য ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা কি একটাই গ্রুপ?
হ্যাঁ, এটা একটাই গ্রুপ, এটা কালার থাকতে পারে, আপনার নক দিয়েন, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার দুইটা। আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে। ও, তারপর আমরা দেখি,
স্পাইডারম্যানের আপনার যে বাচ্চাদের জুতা, লাইটিং সিস্টেম, লাইট আছে, বড় গ্রুপ ছোট গ্রুপ দুইটা গ্রুপই আছে।
এটাও লাইটিং সিস্টেম না? ওকে, ছোট গ্রুপ বড় গ্রুপ দুইটা গ্রুপ। ওকে, এই যে দেখেন স্পাইডারম্যান, বাচ্চারা কিন্তু এটা বেশি চাহিদা।
হুম, এক থেকে তিন, তিন থেকে ছয়, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ।
ওকে,
তো ছোট যেটা এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বড়টা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটা চোদ্দশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স,
তারপরে একটা কেস, সেরকম একটা কেস, অনেক আনকমন একটা কেস, ছেলে মেয়ে দুজনেই পরা যায়।
নতুন দেখা যাচ্ছে দেখেন। ওকে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন এগুলো। ওকে,
তো এটা হচ্ছে এক থেকে তিন, তিন থেকে ছয়, দুইটা গ্রুপই অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল আছে। এই যে এখানে সামনে আছে হুম বড় গ্রুপ।
ওটা হলো ছোট গ্রুপ, নিচেরটা হলো বড় গ্রুপ। ওকে, প্রাইস কিরকম?
এই ছোট যেটা এটা তেরোশো, বড়টা পনেরোশো।
পনেরোশো। ওকে
এক থেকে তিন যারা নেবেন তেরোশো, আর এটা হচ্ছে আপনার তিন থেকে ছয় পনেরোশো।
ওকে, পনেরোশো। তো এরপর লোফার গুলো আমরা দেখেছিলাম,
না লোফার দেখায়নি। তারপর হচ্ছে যে সাইকেল স্যান্ডেল শু যেটা বলে, দুইটা গ্রুপ আছে, দেওয়া যাবে।
এই যে দেখেন স্যান্ডেল শু। ওকে, কালারটা দেখেন অস্থির কালার, ব্রাউন এবং ব্ল্যাক দুইটা কালার।
সুন্দর একটা কালার।
সাইজ কি?
সাইজ হচ্ছে আপনার তিন থেকে ছয় একবার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আর ছোটটাও আছে এক থেকে এক থেকে তিন বছরের জন্য আছে।
আচ্ছা, তিন থেকে ছয় বছর বয়স। ওকে,
ছোটটা বারোশো, বড়টা চোদ্দশো।
চোদ্দশো। ওকে,
তারপর লাইটিং এর মধ্যে যারা চাচ্ছেন এরকম পরাবেন, অনলি নয়শো টাকার মধ্যে পাবেন।
হুম হুম, নয়শো টাকা। ওকে, এক থেকে তিন
এক থেকে তিন, শুধু এক থেকে তিন। তারপর হচ্ছে লোফার।
লোফার।
লোফারের আপনার তিনটা গ্রুপ হয়, একবারে এক এক বছর থেকে বারো বারো পনেরো বছর জন্য নিতে পারবেন, তিনটা গ্রুপ অ্যাভেলেবেল আছে।
হুম হুম, দেওয়া যাবে।
তো সাইজগুলা কালারগুলো একটু আপনি বলবেন বিলে ভাই আমার সাইজগুলো উনিশ বিশ হইতে পারে অনেক সময়।
হুম হুম, সাইজ কালার এগুলো বলবেন কি সাইজের দরকার।
জি হুম ছোট একুশ থেকে পঁচিশ যারা নেবেন বারোশো পঞ্চাশ, আর আপনার ছাব্বিশ থেকে তিরিশ যারা নেবেন এক থেকে ইয়ে তিন থেকে ছয় বছরের জন্য এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, আর বড়টা হচ্ছে পনেরোশো।
ওকে, কোনটা কোন গ্রুপের কত প্রাইস? ওকে, হুম, পনেরোশো। ওকে,
একত্রিশ থেকে ছত্রিশ পনেরোশো টাকা। তারপরে একদম ছোট বাচ্চাদের কেডস যারা নেবেন
তারপর আমরা কোনগুলো দেখবো? একদম এক নাকি এক বছর এরকম,
বেবি, হুম হুম এটা আপনার ছয় মাস থেকে দেড় বছরের জন্য, ছয় মাস থেকে দেড় বছরের জন্য বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, আনকমন একটা কেস।
দেড় বছর, বারোশো পঞ্চাশ। ওকে,
তারপর জিরোর মধ্যে যারা যাচ্ছেন এগুলো আপনার ছয় মাস থেকে দেড় বছরের জন্য খুবই সুন্দর আনকমন একটা কেস।
হুম, জিরোর ভিতরে দেওয়া যাবে। ওকে,
আবার এটা বাড়তি আছে, অনেক সুন্দর।
এটা লাইট আছে,
এগুলো আপনার ষোলো থেকে একুশ, ছয় মাস থেকে দেড় বছরের জন্য এগুলো এখান যেখান থেকে এগুলো একই সেম প্রাইসে, অনলি বারোশো পঞ্চাশ, অনেক সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, অনেক সুন্দর।
ষোলো থেকে একুশ, বারোশো পঞ্চাশ। ওকে, বারোশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে, এরপর আমরা এগুলো একটু দেখি।
এগুলো সেম প্রাইসই বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, লাইটিং সিস্টেম আছে, বাচ্চাদের গুলো লাইটিং হয় বেশি।
হুম আর এগুলো এগুলো আবার লাইট ছাড়া, এটা আবার লাইট, এই জুতোটা সুন্দর আনকমন একটা।
ওকে, আচ্ছা, লাইট ছাড়া না। ওকে, তারপরে এই যে এটা কি বাকি রয়েছে মেয়েদের?
তারপরে হচ্ছে এটা মেয়েদের, যারা একটু উঁচা উঁচা কেসের মধ্যে চাচ্ছেন মেয়েদের, এগুলো হ্যাঁ ছয় থেকে এটা সাত বছর কমেরটা লাগবে, সাত থেকে বারো বছরের জন্য এটা আপনার ষোলোশো পঞ্চাশ।
হুম হুম, এটা কি ছয় থেকে বারো? আচ্ছা, সাত বছরে, পিঙ্কের ভিতরে ষোলোশো পঞ্চাশ।
আরেকটা লোফার রয়ে গেছে, এই যে লোফারটা, এটা দুইটা গ্রুপ হয়, তিন থেকে ছয় বছরের জন্য।
ওকে, এটা কিন্তু মাদ্রাসার আপুরাও ইউজ করতে পারে।
হুম তিন থেকে ছয়, ছয় থেকে বারো বছরের জন্য অ্যাভেলেবেল, দুইটা গ্রুপ হয়।
ওকে,
বড় ছোট যেটা এটা চোদ্দশো, এটা ষোলোশো টাকা প্রাইস, ষোলোশো।
এটা বড়টা ষোলোশো। ওকে, তো মোটামুটি সবই তো বলা হয়েছে না?
হুম তারপরে হচ্ছে আবার বেল ছাড়া যারা নিতে চান,
এটা আমাদের এই চ্যানেলে আছে ভিডিও, দেখে নেবেন।
বেল ছাড়া অনেক সুন্দর, একদম হালকা।
ওকে
এটা আপনার দুইটা গ্রুপ হয়, হ্যাঁ তিন থেকে ছয়, ছয় থেকে বারো, আমরা বারোশো পঞ্চাশ, তেরোশো।
ওকে ওকে, তো ঠিক আছে, মোটামুটি এই তো কেডসের কালেকশন।
হ্যাঁ কেটসের কালেকশন এখানে,
আমাদের এই চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও আছে, ছোট বড় সবারই আছে, আহ, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের।
বেল্ট কেটস বা অন্যান্য জুতা যা চান সব ধরনের আছে
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই ভিউয়ার্স।
এখানে।
আবারও রিপিট করতেছি যে এখান থেকে তিন জোড়া, এই সব থেকে যে কোনো ছেলে হোক মেয়ে হোক ছোট হোক বড় হোক, যে কোনো তিন জোড়া জুতা নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।